নীল সমুদ্রের বুকে ছোট্ট একটা দ্বীপ, আটলান্টিকের হাওয়ায় ভেসে থাকা গানের মতোই সেটার নাম কেপ ভার্দে। ১০টি দ্বীপ নিয়ে গঠিত সে দেশটির জনসংখ্যা মাত্র ৬ লাখ। কিন্তু সেই ক্ষুদ্র দ্বীপটাতেই আজ উৎসবের জোয়ার, কারণ এসওয়াতিনিকে ৩-০ গোলে হারিয়ে প্রথমবারের মতো ফিফা বিশ্বকাপে নিজেদের নাম লিখিয়ে ইতিহাস গড়েছে কেপ ভার্দে। রাজধানীর প্রায়ার জাতীয় স্টেডিয়ামে সেই রাতটা যেন ছিল পুরোই গল্পের মতো। প্রথমার্ধ ছিল গোলহীন, তবুও হাল ছাড়তে নারাজ ভার্দের ফুটবলাররা। দর্শকদের চোখে মুখেও ছিল বিশ্বাসের ঝিলিক। দ্বিতীয়ার্ধের শুরুতেই ডেইলেন লিভরামেন্তোর গোলে খুলে যায় ইতিহাসের দরজা। তারপর উইলি সেমোদের একটা ভলি যা শুধু জালের ভেতরেই নয়, ভেদ করে প্রতিটি কেপ ভার্দিয়ানের হৃদয়ও। আর শেষ পেরেক ঠোকেন অভিজ্ঞ ডিফেন্ডার স্টোপিরা। ১৫,০০০ দর্শকের উল্লাসে সমুদ্রের ঢেউয়ের মতোই কেঁপে ওঠে স্টেডিয়াম। কেপ ভার্দে দলটিকে ডাকা হয় ব্লু শার্কস নামে। ছোট এই দ্বীপ দেশটার অনেক ফুটবলারই আছেন যারা খেলছেন ইউরোপের নিম্ন লিগে। কেউ কেউ তো আবার চাকরির ফাঁকে খেলেন ফুটবল। আজ তারাই কিনা বিশ্ববাসীর নজরে, যাদের লক্ষ্য শুধুই বিশ্বকাপে যাওয়া নয়, বিশ্বকে দেখানো দেশটা ছোট হলেও তাদের স্বপ্নের পরিধি এক আকাশ সমান।
I don't realize for the moment.
১৯৭৫ সালে স্বাধীনতা পাওয়া এই দেশটা সবসময় ছিল ছায়ায় ঢাকা, ছিল ইউরোপের সঙ্গে বাণিজ্য, গান আর ছন্দের ঐতিহ্য। পর্যটন খাতেও আছে তাদের বেশ পরিচিতি, কিন্তু বিশ্বমঞ্চে নিজেদের মেলে ধরার মতো তেমন কিছুই ছিল না তাদের। শুধু একটা স্বপ্নই বড় হতে থাকে চুপি চুপি। সেই স্বপ্নের প্রথম প্রচেষ্টা শুরু হয় ২০০২ সালে বিশ্বকাপ বাছাই দিয়ে। তখন হয়তো কেউ ভাবেওনি একদিন এই দ্বীপদেশটাই ফুটবলের বিশ্বমঞ্চে দাঁড়াবে। কিন্তু যাদের শুধুই আকাশে ওড়ার কথা, তাদের আর থামায় কে? বছরের পর বছর ছোট ছোট জয়, মাঝে হতাশা, এসব মিলিয়েই তৈরি হয়েছে কেপ ভার্দের আজকের এই ইতিহাস। Sanjana Ivy, Jamuna Sports.